খলিফাতুল মুসলিমিন ওমর মিম্বরের মধ্যে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। এমন সময় মজলিসের মাঝখান থেকে একজন লোক দাঁড়িয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন ওমর আমাদেরকে একটি করে কম্বল দিয়েছেন, আর আপনি খলিফাতুল মুসলিমিন হয়েছেন বলে দুইটি কম্বল নিয়েছেন। ও খলিফাতুল মুসলিমিন, কারণটা কি? এই কথা যখন বললেন, খলিফাতুল মুসলিমিন কোন রাগ করলেন না, গুসা করলেন না, অথচ গরম মানুষ। তিনি বলতেছেন, থামো থামো, আমি কিছুক্ষণ পর যখন আমার খুতবা শেষ হবে আমি তোমার প্রশ্নের জবাব দিব। খুতবা যখন শেষ হয়, খলিফাতুল মুসলিমিন ওই লোকটাকে বলতে লাগলেন, ভাই, আমি যেভাবে তোমাদেরকে একটি করে কম্বল দিয়েছি, আমি খলিফাতুল মুসলিমিন অর্ধ পৃথিবীর শাসক হওয়া সত্ত্বেও আমি একটি কম্বলে আমার জন্য রেখেছি। ও যুবক, তুমি যে আমাকে প্রশ্ন করেছ, আমি যখন জুমার নামাজের মধ্যে আসি তখন আমার সন্তান, আমার ছেলে আব্দুল্লাহ বলতেছে, বাবা আপনি একটা কম্বল নিয়ে, আপনি অর্ধ পৃথিবীর বাদশা, একটা কম্বল পরিহিত অবস্থায় মিম্বরে গিয়ে খুতবা দিবেন, অথচ হাজার হাজার মুসল্লি উপস্থিত থাকবে। ও বাবা, আমাকে যে কম্বলটি দিয়েছিলেন আমার কম্বলটি আপনাকে দিয়ে দিলাম। ও যুবক, তুমি যে আমাকে প্রশ্ন করেছিলে, আমি যেভাবে তোমাদেরকে একটা করে কম্বল দিয়েছি, আমি খলিফাতুল মুসলিমিন অর্ধ পৃথিবীর শাসক হওয়া সত্ত্বেও আমার জন্য একটা কম্বল রেখেছিলাম, কিন্তু দ্বিতীয় কম্বল হচ্ছে আমার ছেলে আব্দুল্লাহর দেওয়া উপহার। এত বড় বাদশা হওয়া সত্ত্বেও তিনি বলতেছেন, দেখো এই কম্বলটি তোমরাও একটা করে দিয়েছি, আমিও একটা নিয়েছি, কিন্তু আরেকটি কম্বল যে দেখতেছো এটি আমার সন্তান আমাকে দিয়েছেন, আমার ছেলে আব্দুল্লাহ দিয়েছে। এই ছিল খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন বাবা আর ছেলে দুইজন বসে গল্প করতেছেন। হঠাৎ করে আব্দুল্লাহ বলে বলতেছেন, বাবা, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কাছে আমরা ঈমান আনয়ন করেছি, আপনিও ঈমানদার, আমিও ঈমানদার, আপনিও মুসলমান, আমিও মুসলমান। ও বাবা, যদি এমন হতো বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের পক্ষ থেকে যদি বলা হতো যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করো, আমি নবীজির পক্ষে যুদ্ধে অংশগ্রহণ করতাম। আর আপনি যদি ঈমান না আনতেন, আপনি কাফেরদের পক্ষে যুদ্ধের ময়দানে অবস্থান করতেন, যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করতেন, তখন আপনি যদি আমার সামনে চলে আসতেন, আমি আপনাকে এই অবস্থায় কি করতাম? খলিফাতুল মুসলিমিন বললেন, ও আমার ছেলে আব্দুল্লাহ, তুমি শুনে রাখো, তুমি যদি কাফেরদের পক্ষে ওই যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করতে, আর আমি যদি বিশ্ব নবীর পক্ষে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করতাম, তখন এই অবস্থার মধ্যে যদি যুদ্ধ করতে করতে তুমি আব্দুল্লাহ আমার সম্মুখে চলে আসতে, তখন আমি আমার তরবারি দিয়ে একটা আঘাত করে তোমার গর্দান আমি দ্বিখণ্ডিত করে দিতাম। তুমি যে আব্দুল্লাহ আমার সন্তান, আমি এটা সেই সময় ভাবতাম না, কারণ আমি বিশ্ব নবী এবং আল্লাহকে ভালোবাসি। আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসি। আদরের সন্তানও যদি আমার সামনে আসতা, তারপরও আমি দুই টুকরা করে দিতাম, তোমার কল্লাকে, তোমার মাথাকে দ্বিগুণিত করে দিতাম, কিন্তু তুমি যে আমার সন্তান এটা আমি একবারও চিন্তা করতাম না, কারণ আমার অন্তরে আল্লাহর মোহাব্বত, আল্লাহর রসুলের মোহাব্বত সন্তান থেকে সবকিছু থেকে আমার বেশি। আল্লাহু আকবার। তো আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনুল কারীমের মধ্যে তিন ফলের জয়তুন ফলের কসম খেয়েছেন। তারপরে বলতেছেন ওয়াতুরি সিনিন, আল্লাহ রাব্বুল আলামিন তুরে সিনিন পবিত্র এক পাহাড়ের কসম কসম খেয়েছেন। পৃথিবীর মধ্যে পবিত্র স্থানের মধ্যে একটা স্থান হচ্ছে তুরে সিনিন, তুর পর্বত। আল্লাহ রাব্বুল আলামিন এই তুরে সিনিনের কসম কে কেন খেয়েছেন? মুফাসসিরিনে কেরাম বলতেছেন এই তুরে সিনিন এই জায়গার মধ্যে অনেক অনেক আম্বিয়া কেরামগণের আগমন হয়েছে। এই আল্লাহ তাআলার কাছে পবিত্র একটা স্থান, এজন্যই আল্লাহ এই তুরে সিনিনের কসম খেয়েছেন। এই তুরে সিনিনের মধ্যে, তুর পর্বতের মধ্যে, তুর পাহাড়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলতেন। বলুন না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই তুর পর্বতে গিয়ে আল্লাহর সঙ্গে কথা বলতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে যখন কথা বলতেন, হঠাৎ করে একদিন জিজ্ঞাসা করলেন, প্রভু আমি যে আপনার সঙ্গে যেভাবে কথা বলি আর কেহ কেভাবে আপনার সঙ্গে কথা বলতে পারবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নবী মুসা, তুমি আমার সঙ্গে কথা বলো চারটি শর্তের মাধ্যমে। এক নাম্বার শর্ত হচ্ছে তুমি মুসা এই তুর পর্বতে আসতে হয়, নির্দিষ্ট সময়ের প্রয়োজন, নির্দিষ্ট সময়ের ভিতরে তোমার আসতে হয়, নির্দিষ্ট জায়গার প্রয়োজন। এই তুর পর্বতে আমি আল্লাহ তোমার সঙ্গে কথা বলি। তিন নাম্বার শর্ত, জুতা খুলে পাহাড়ের মধ্যে আসতে হয়। চার নাম্বার শর্ত, ওযু করে এই পাহাড়ের মধ্যে আসতে হয়। ও নবী আমি তোমার সঙ্গে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই চারটি শর্তের মাধ্যমে তোমার সঙ্গে কথা বলি। ওযু করে আসতে হয়, জুতা খুলে আসতে হয়, এই নির্দিষ্ট একটা সময়ের ভিতরে এখানে আসতে হয়, এই পাহাড়ের মধ্যে আসতে হয়। এই চারটি শর্তের মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সঙ্গে কথা বলে থাকি। কিন্তু এমন এক নবীজি, এমন এক নবী আগমন করবে, নবীর উম্মতেরা আসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সঙ্গে বিনা শর্তের মাধ্যমে কথা বলবো। বলুন না সুবহানাল্লাহ। সেই নবী হচ্ছে আপনার আমার নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন। আর বলেছিলেন, মুসা, আমি সেই নবীর উপর এমন একটা কিতাব নাজিল করব যে কিতাবের নাম হচ্ছে পবিত্র কোরআনুল কারীম। আমি সেই কোরআনুল কারীম আমার নবী আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করব। যদি বড় নাপাকি না থাকে তাহলে এই পবিত্র কোরআনুল কারীম তার উম্মতেরা হেঁটে হেঁটেও পড়তে পারবে, বসে বসেও পড়তে পারবে, শুয়ে শুয়েও পড়তে পারবে। আর আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে বিনা শর্তে কথা হয়ে যাবে। এই পবিত্র স্থানের আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়েছেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াহাদাল বালাদিল আমিন, পবিত্র নগরীর কসম, নিরাপদ নগরীর কসম, নিরাপদ স্থানের নিরাপদ স্থানের কসম আল্লাহ রাব্বুল আলামিন খেয়েছেন। নিরাপদ কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, প্রভু হে, এই জায়গাটাকে আপনি নিরাপদ করে দিন, কারণ এখানে আমার বিবি হাজার আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং আমার কুলের সন্তান ইসমাঈলকে এই জায়গার মধ্যে রেখে যাচ্ছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়েছিলেন, ও ইব্রাহিম আদরের সন্তান এবং স্ত্রীকে নির্বাসন দিয়ে আসো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন এক জায়গার মধ্যে, মরুভূমির মধ্যে, যেখানে টাকার কোনো, বসবাসের কোনো, যেখানে খাবারের কোনো উপযোগী জায়গা নয়, এই মরুভূমির প্রান্তরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আদরের সন্তান এবং বিবি হাজারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর হুকুমে রেখে এসেছিলেন। রেখে এসে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ এই ভূমিটাকে এই জায়গাটাকে তুমি নিরাপদ করে দাও, কারণ আমার আদরের সন্তান এবং স্ত্রীটাকে এখানে রেখে যাচ্ছি। খোলা এক স্থান, এখানে কোনো মানুষের বসবাসের উপযোগী নয়, এখানে কোনো মানুষ বসবাস করে না, ঘর বাড়ি নেই, টাকার খাবারের কোনো কিছু সিস্টেম নেই। আল্লাহ এই জায়গাটাকে নিরাপদ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকে কবুল করেছিলেন, বলুন না সুবহানাল্লাহ। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই নিরাপদ নগরীর কসম খেয়েছেন। পৃথিবীর মধ্যে সমস্ত জায়গা থেকে নিরাপদ স্থান হচ্ছে আপনার মক্কা নগরী। এই মক্কা নগরী আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে সবচেয়ে নিরাপদ করে দিয়েছেন। হাজী সাহেবরা যখন হজ করতে যায়, এই এরিয়ার ভিতরে, মক্কা এরিয়ার ভিতরে, বৈতুল্লাহর এরিয়ার ভিতরে যদি কোনো মানুষ প্রবেশ করে, ওই মানুষটাকে হত্যা করা হারাম হয়ে যায়। উমরা অবস্থায় যখন হাজী সাহেবরা থাকেন, এই সময় যদি তাদের শরীরের মধ্যে একটা মশা অথবা মাছিও বসে যায়, এই মশা এবং মাছিকে হত্যা করা পর্যন্ত নিষেধ। এমন নিরাপদ স্থান শুধু এই নয়, এত নিরাপদ আর এত দামি আল্লাহর কাছে সেই জায়গা পৃথিবীর মধ্যে সবচেয়ে জায়গা, পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি জায়গা হচ্ছে বাইতুল্লাহর জায়গা। বলুন না সুবহানাল্লাহ। এই পৃথিবীর মধ্যে যত স্থান আছে সমস্ত জায়গা থেকে বাইতুল্লাহ যেখানে উপস্থিত, এই জায়গার দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি দামি। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদুর রাসূলুল্লাহকেও এই দামি জায়গার মধ্যে পাঠিয়েছেন। শুধু তাই নয়, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ভাষা যেটা আরবি ভাষা, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ যে গ্রন্থ কোরআনুল কারীম, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা মক্কার মধ্যে কোরআনুল কারীম নাযিল করেছেন। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন চারটা বস্তুর কসম খেয়েছেন। তিনের কসম, ওয়াজ-জাইতুন, জাইতুনের কসম, ওয়া তুর সিনিন, পবিত্র স্থানের কসম খেয়েছেন তুরে সিনিনের, তুর পর্বতের। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াহাযাল বালাদিল আমিন, নিরাপদ নগরীর কসম। চারটি কসমকে মহান আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ একটা বিষয় বুঝাইতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ রাব্বুল আলামিন চারটা বস্তুর কসম করার পর আবার এখানে তাকিদ ব্যবহার করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন লাম তাকিদ কাফ তাকিদ জুমলায়ে তাকিদ উল্লেখ করে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও পৃথিবীর মানুষ, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও পৃথিবীর মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি যে মানুষদেরকে সৃষ্টি করেছি, আমি পৃথিবীর মধ্যে সমস্ত বস্তু থেকে সেরা সুন্দর করে আহসানে তাকওয়িম, সেরা সুন্দর করে আমি আল্লাহ মানুষকে বানিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর যত মখলুকাত সৃষ্টি করেছেন, সমস্ত মখলুকাত থেকে সেরা সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে বানিয়েছেন। মানুষ অনেক সময় আমরা মনে করি, উপর দিয়ে যখন একটা পাখি উড়াল দিয়ে যায় তখন আমরা বলি বড় সুন্দর একটা পাখি। এই কথাটা যখন বলি পাখি তখন এই কথাটা শুনে একটা জবাব দেয়। আমরা যখন বলি ও পাখি তুমি বড় সুন্দর, তখন পাখি তার নিজের ভাষায় বলতে থাকে, ও মানুষ, আমি পাখি যে সুন্দর তুমি বলতেছ, এটার কোনো ডকুমেন্ট নেই, এটার কোনো সার্টিফিকেট নেই, কিন্তু তুমি মানুষ যে সুন্দর, এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। বলুন না সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আমরা যত প্রাণী, সূর্য দেখি, চাঁদ দেখি, এই সমস্ত কিছু থেকে মানুষ সুন্দর। সূর্যকে আল্লাহ রুহু দেয় নাই, চন্দ্রকে আল্লাহ রুহু দেয় নাই, কিন্তু মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রুহু দিয়েছে। এখন বলা হয় হুজুর গরুকেও তো রুহু দিয়েছে, অন্যান্য প্রাণীকেও তো রুহু দিয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মাটির মাটির মানুষের ভিতরে আল্লাহ তাআলা যে জেহেন, যে মেধা, যে বিবেক, যে বুদ্ধি দান করেছেন, আর কোন মখলুকাতকে এই বুদ্ধি আর এই জ্ঞান আল্লাহ দান করেননি। ফেরেশতাদের থেকে মানুষ কিভাবে দামি? ফেরেশতারা শুধু সওয়াবের কাজ করতে জানে, গুনার কাজ করতে জানে না। মানুষ সওয়াবের কাজও করতে পারে, গুনার কাজও করতে পারে। এই যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন, আল্লাহ তাআলা বলতেছেন আমি মানুষদেরকে সেরা সুন্দর করে পৃথিবীর সমস্ত মখলুকাত থেকে সেরা সুন্দর করে বানিয়েছি। ও মানুষ, এত সুন্দর করে আমি তোমাকে বানিয়েছি, তোমার যা যা প্রয়োজন আমি সব কিছু দিয়েছি। আল্লাহ বলতেছেন, আলাম নাজআল লাহু আইনাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুটি চোখ দিয়েছি। এই দুইটি চোখের মাধ্যমে তোমাদের যা যা প্রয়োজন সব কিছু দেখতে পারো। এই আসমানের নিচে জমিনের উপরে এই দুটি চোখ দ্বারা অনেক কিছু তোমরা দেখতে পারো। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই দুটি চোখ দান করেছি। এজন্য আল্লাহ বলেন, আলাম নাজআল লাহু আইনাইন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিসানাও ওয়া শাফাতাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে লিসান দান করেছি, জিহ্বা দান করেছি। এই জিহ্বা এমন একটা অস্ত্র, যে অস্ত্রের মাধ্যমে তিতাও তুমি অনুভব করতে পারো, মিঠাও অনুভব করতে পারো, সব কিছু তুমি আস্বাদন করতে পারো, সব কিছুর মজা আর ঘ্রাণ সব কিছু তুমি অনুভব করতে পারো। কোনটা তিতা লাগে, কোনটা মিষ্টি লাগে, কোনটা ভালো লাগে, কোনটা খারাপ লাগে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই জিহ্বা দান করেছি। বান্দা, তুমি যদি মেশিন ব্যবহার করতে তাহলে কত টাকা তোমার এই মেশিনের পিছনে খরচ হয়ে যেত। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, তোমাকে কথা বলার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন দুটি ঠোঁট দিয়েছি। এই দুটি ঠোঁটের মাধ্যমে যেই যেই শব্দ উচ্চারণ করা দরকার সেই সমস্ত শব্দগুলি তুমি উচ্চারণ করতে পারো। আব্বা বলা দরকার আব্বা বলতে পারো, আম্মা বলা দরকার আম্মা বলতে পারো। বান্দারে, যদি একটা ঠোঁট না থাকতো তাহলে আব্বা আর আম্মা সঠিকভাবে বলতে পারত না, সঠিকভাবে আব্বা আম্মা বলতে পারত না। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, অতঃপর আমি নিচ থেকে নিচের মধ্যে মানুষদেরকে নিক্ষেপ করি। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতের মধ্যে বলতেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইল্লাল্লাযীনা আমানু, তারা ব্যতীত, তারা ব্যতীত যারা ঈমান আনয়ন করে, ওয়া আমিলুস সালিহাত এবং নেক আমল করে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, যারা ঈমান আনয়ন করবে এবং নেক আমল করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মহা পুরস্কার দিব, এমন পুরস্কার দিব যে পুরস্কার আর তাদের শেষ হবে না। অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কি পুরস্কার দিবেন? আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আখারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানবে না, ঈমান আনয়ন করবে না এবং নেক আমল করবে না, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এই আসফালা সাফিলিন বলতে আল্লাহ বুঝিয়েছেন আমি তাদেরকে জাহান্নামের মধ্যে স্থান দিব। তারপরে যারা ঈমান আনয়ন করবেন, ওয়া আমিলুস সালিহাত এবং নেক আমল করবেন, তাদেরকে মহাপুরস্কার কি দিবেন? আল্লাহ বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করব। এই জান্নাতের মধ্যে তারা সব নিয়ামত উপভোগ করতে পারবে, কোনদিন জান্নাতের নিয়ামত শেষ হবে না। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলতেছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন ফামা ইউকাযযিবু বা'দু বিদ্দীন। তোমাদেরকে এই দিন সম্পর্কে, কিয়ামত সম্পর্কে তোমাদেরকে কে নিষেধ করেছে, কে বাধা দিয়েছে? আল্লাহ তাআলা বলতেছেন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি কি তোমাদের মধ্যে, তোমাদের কাছে বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিচারক নয়? আল্লাহ এখানে মানুষদেরকে বলতেছেন যে যারা ঈমান আনয়ন করবে এবং নেক আমল করবে তাদেরকে আমি জান্নাত দান করব, আর যারা ঈমান আনয়ন করবেন না এবং নেক আমল করবে না, আল্লাহর প্রতি বিশ্বাস রাখবে না, তাদেরকে আমি আল্লাহ জাহান্নামে পাঠাবো। এই যে আল্লাহ তাআলা নেই বিচার করবেন, আল্লাহ এই জন্যই বলতেছেন আমি কি নেই বিচারকদের মধ্যে একজন নয়, আমি কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক নয়? আল্লাহ রাব্বুল আলামিন বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক, আল্লাহর মতো বিচারক পৃথিবীতে আর কেউ নেই। আর কিয়ামতের ময়দানে শ্রেষ্ঠ বিচারক তো তিনি হবেন রব্বুল আলামিন। আল্লাহ ছাড়া সেদিন বিচারক কেউ থাকবে না। যে সমস্ত আলোচনা করেছি।